হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছ। লোটে মাছ কেটে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাছটাকে আমি এখন মেখে নেব। আমি এখন গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। গরম হয়ে গেছে। আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছটাকে। মাছটাকে এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব। মাছটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসটাকে কম করে, এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো কত জল বেরিয়ে গেছে। আমি মাছটাকে আর ঢাকবো না, এইভাবেই রান্না করে নেব। গ্যাসটাকে এখন বাড়িয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি সাইড থেকে। সব মাছগুলো একদম গোটা গোটাই আছে। ঝোলটাও অনেকটা টেনে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে। মাছটা রান্না হয়ে গেছে। দেখো মাছগুলো সম্পূর্ণ গোটা গোটাই রয়েছে। এখন আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। গোটা গোটা লোটে মাছ রান্না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।